আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহাম্মদ স্বাধীন ইসলাম। আজকে আমি তোমাদের মাঝে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে Layout Plan। Layout Plan আমরা অনেকেই সাইটে কাজ করি বা কি ভবিষ্যতে করব, কিন্তু সঠিকভাবে Layout Plan সম্পর্কে জানি না। তো তাই আমি আজকে তোমাদের মাঝে এই Layout Plan সম্পর্কে সঠিক পরিপূর্ণ ধারণাটা দেব। তো শুরু করা যাক, আমরা দেখি Layout মানে কি, Layout বলতে কি বোঝায়। Layout বলতে বোঝায় কোনো ভবনের ড্রয়িং বা নকশা অনুযায়ী সাইটের কলাম বা দেওয়াল ইত্যাদিকে সঠিক স্থান বা নির্দিষ্ট স্থানে মার্ক করাকে Layout বোঝায়। Layout করতে আমাদের সাধারণত কি কি জিনিস লাগে? Layout করতে সাধারণত আমাদের measurement tape, rope, lime marker বা powder, peg, hammer, plumb bob বা Drawing Copy. তো শুরু করা যাক, আমরা এখানে দেখি Layout Plan কি। Layout Plan তো আমরা বললাম মুখে, এখানে লিখি layout plan. Layout plan হচ্ছে সাধারণত কোনো ভবনের ড্রয়িং অনুযায়ী সাইট, কলাম, দেয়াল ইত্যাদিকে নির্দিষ্ট অবস্থানে মার্ক করা বা চিহ্ন দেওয়া, চিহ্ন দিয়ে স্থাপন করাকে Layout বোঝায়। স্থাপন করাকে Layout Plan বোঝায়, Layout Plan বোঝায়, Layout Plan বোঝায়। তাহলে Layout বল মেইন কথায় বোঝা যাচ্ছে Layout মানে হচ্ছে ভিত্তির সঠিক স্থান নির্ধারণ করা। ভিত্তি সঠিকভাবে যদি আমরা সাপোজ কোনো ভবনের একটা Layout যদি আমরা সঠিকভাবে করতে না পারি, ভবনটার সমস্যা কি কি হতে পারে? ভবনটার ব্যালেন্স থাকবে না, তারপর কলাম বা দেওয়াল নির্দিষ্ট স্থানে বসবে না, এলোমেলো হয়ে যাবে, তখন ভবনটা সমস্যা হবে সঠিক। এখন আমরা আসি লেআউটের ধাপ। Layout চারটি ধাপে সম্পূর্ণ করা হয়। এক নম্বর হচ্ছে বেস লাইন, দুই হচ্ছে Right Angle, তিন হচ্ছে কলাম পজিশন, Column position, 4 cross check. এই 4 পদ্ধতিতে একটা লেআউটের কাজ সম্পূর্ণ করা হয়। বেসলাইন বলতে কি বোঝায়? বেসলাইন হচ্ছে ড্রয়িং এর ভবনের অবস্থান যেভাবে আছে সেভাবেই শুধু একটি প্রধান সরলক্ষ আঁক করতে হবে বা প্রধান সরলক্ষ নির্দিষ্ট করতে হবে। প্রধান সরলক্ষ নির্দিষ্ট করার ক্ষেত্রে সাধারণত বাউন্ডারি বা রাস্তাকে নির্দিষ্ট করে প্রধান বেসলাইন করা হয়। এবার আসি ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে লেআউটের মধ্যে Right Angle. Right Angle আমরা কিভাবে করব? Right Angle সবচেয়ে গুরুত্বপূর্ণ লেআউটের মধ্যে একটি হচ্ছে Right Angle. Right Angle আমরা করার ক্ষেত্রে সাপোজ একটা আমরা বিল্ডিং এর লেআউটের স্থান নিলাম, এটা একটা মনে করো জায়গা। এখন আমরা Right Angle করব কিভাবে? সাপোজ এটা আমরা দৈর্ঘ্য ধরি 4 ফিট, প্রস্থ 3 ফিট। এখন এই দৈর্ঘ্য প্রস্থ সমন্বয়ে আমাদের এই কোণের মানটা 5 ফিট, 5 ফিট বা 90 ডিগ্রি হতে হবে, মাস্ট বি 5 ফিট বা 5 ফিট হওয়াই লাগবে। সেম একইভাবে আমাদের এই 4টি কর্নারও মান এই 5 ফিট করে বাইর করতে হবে। যদি সাপোজ আমরা এখানে 3 3 বা এখানে 4 দেই, সেম আমরা মান কিভাবে নেই 3 বাই 4 যেদিকেই নেই, আমাদের মেন লক্ষ্য হচ্ছে এই কর্ণের মান 5 ফিট লাগবে। সেম একইভাবে যদি এটা 3 4 নেই, আমাদের এটা 5 ফিট লাগবে। এটা যদি 3 বাই 4 নেই 5 ফিট, তাহলে আমাদের রাইট অ্যাঙ্গেলের মানটি সম্পূর্ণ হবে বা সঠিকভাবে লেআউট সম্পূর্ণ কাজ করতে পারবো। এখন আসি কলাম পজিশন। কলাম পজিশন হচ্ছে কি? কলাম পজিশন হচ্ছে ড্রয়িং এর যে পজিশনটি থাকবে কলামের দেওয়া, সেটা লেআউটে মার্ক বা পজিশন আকারে দিতে হবে, সেটাই হচ্ছে কলাম পজিশন। সাপোজ এটা একটা ড্রয়িং এ দেওয়া আছে, এখানে একটা কলাম, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে। এখন সেম একইভাবে এই পজিশন কলামগুলোর আমরা লেআউটে দিলাম, এখানে একটা কলাম, এখানে, এখানে, এখানে। এখন এই কলামগুলোকে আমরা পজিশনটা শুধু মার্ক বা মনে করেন ল্যাম্প পাউডার বা মার্কার বা পেগ বা কোনো খুঁটির দ্বারা পজিশনটাকে চিহ্নিত করলাম, সেটাই হচ্ছে column position. Cross check. Cross check হচ্ছে, ক্রস চেক বলতে কি? ক্রস চেক বলতে কোনো চেক আমরা ডাইমেনশন বা কোনো মেজারমেন্ট টেপ দ্বারা আমরা করবো। ক্রস চেক হচ্ছে এই কর্ণ মানগুলো সঠিক আছে কিনা সেটাকে চেক করা বা সঠিক পরিপূর্ণ মানে আনা। যদি সাপোজ এটা 30, এটা যদি 40 থাকে, আমাদের এই লেআউটটি সম্পূর্ণ হবে না বা সঠিকভাবে আমরা মাপ করতে পারলাম না। যদি সাপোজ এটা 40, এটা 40 হইলো, তখন আমাদের লেআউটটি সম্পূর্ণভাবে সঠিক পরিপূর্ণ লেআউটে পরিণত হলো, বা তখন আমরা কোনো ভবনের লেআউট সম্পূর্ণ করলে আমরা বিল্ডিংটি সুরক্ষিতভাবে স্থাপন করতে পারবো। যদি আমাদের এই লেআউট বা এই কর্ণের মানগুলো যদি আমরা সঠিক না পাই, যদি এটা 4 ফিট বাইর হয়, তখন এটা যদি 3, এক একটা যদি এক এক রকমের আসে, তখন আমাদের এই লেআউটটি সম্পূর্ণ হবে না। Layout যদি সম্পূর্ণ না হয়, বিল্ডিং এর কোনো ধরনের ঝুঁকিপূর্ণ থাকবে এবং আর বড় ধরনের প্রবলেম সমস্যা দেখা দিতে পারে। সেজন্য আমাদের মেন হচ্ছে Layout, খুবই গুরুত্বপূর্ণ জিনিস Layout। কোনো ভবন যদি আমরা তৈরি করতে যাই, লেআউটটি অবশ্যই সুসম্পূর্ণভাবে করতে হবে। Layout যদি আমরা Layout সঠিক করতে না পারি, তাহলে ভবনও সঠিক হবে না এবং পরে ভবিষ্যতে অনেক ধরনের সমস্যা হতে পারে। Layout বলতে ভিত্তিতেই ভবনের সঠিক ভিত্তিকেই বোঝায় Layout। যদি ভবনটা আমরা কোনো কিছু করতে পারি, ওই অবস্থান অনুযায়ী আমরা লেআউটে সঠিক মাপ যোগ দিলেই আমরা লেআউটটি সম্পূর্ণ করতে পারবো। তো আশা করি সকলেই বুঝতে পারছো, ভালো থাকবে। আর এই Layout সম্পর্কে আমরা যদি কোনো বাস্তব সাইটে যাই, তখন আমরা এই Layout সম্পর্কে একটি ভিডিও ক্লাস বাস্তবে দেখার চেষ্টা করব। এবং ভিডিওটি সবাইকে ভালো লাগলে সবাই পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে রাখবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।